তোফা ব্যাটিং খেলে Josim Rahaman, এক্ষেত্রে ব্যাট কথা বললো Josim Rahaman, চারটি রান। তিন বল তিনটে চার। দর্শক একেবারে খেলাটা জমিয়ে দিয়েছেন। চারটি রান, চার বল চারটি চার। পরবর্তী বল আর একটি চার। এটা খেলার মাঠ, এখানে কেউ কাউকে ছেড়ে কথা বলে না। পাঁচ বল পাঁচটা চার। Josim Rahaman, the man from Ketugram. পাঁচ বল পাঁচটি চার, দেখার মতো আরেকটি চার। ছয় বলে ছটা চার। দর্শক তোমরা এক ওভার থেকে রান সংখ্যা পঁচিশ, এক ওভার থেকে রান সংখ্যা পঁচিশ। ব্যাটিং এ বাংলা টেনিস ক্রিকেটের জনপ্রিয় মুখ Josim Rahaman, the man from Ketugram. অন্যদিকে নন স্ট্রাইকে আমাদের গোপেদা দুর্দান্ত খেলে আসছেন দীর্ঘদিন ধরে, আমরা ওনার খেলা দেখছি। দেখা যাক সাতষট্টি রান রানের আটকাতে পারেন নাকি। তোফা ব্যাটিং খেলিয়ে Josim Rahaman, অসাধারণ শট, চারটি রান।
এর পরবর্তী খেলা কমলনগর শিশু সংঘ ভার্সেস এসআর কিং।
বলটা তোমরা মাঠে পাঠাবে, বলটা।
দুই টিমের অধিনায়ক প্রস্তুত থাকবেন, এর পরবর্তী খেলা আপনাদের।
এক বল চার রান।
এর পরবর্তী খেলা কমলনগর শিশু সংঘ ভার্সেস এসআর কিং।
আম্পায়ারের ডিসিশন নো বল, এক রান।
দুই টিমের অধিনায়ক আপনার টিম নিয়ে প্রস্তুত থাকবেন, এর পরবর্তী খেলা আপনাদের।
এক্ষেত্রে ব্যাট কথা বললো Josim Rahaman, চারটি রান। আজকের অন্যতম একটা হাই ভোল্টেজ ম্যাচ চলছে। বোলার একটু সময় নিয়ে নিচ্ছেন, দেখা যাক কামব্যাক করতে পারেন নাকি। তিন বল তিনটে চার। দর্শক একেবারে খেলাটা জমিয়ে দিয়েছেন, চারটি রান। এক্ষেত্রে বোলার একটু চাপে থাকবেন, কামব্যাক করার চেষ্টা করবেন। চারটি রান, চার বল চারটি চার।
পরবর্তী বল, আরো একটি চার। এটা খেলার মাঠ, এখানে কেউ কাউকে ছেড়ে কথা বলে না। পাঁচ বল পাঁচটা চার।
বাচ্চারা বলটা দেখো।
Josim Josim Rahman, the man from Ketugram, যার ব্যাট কথা বলছে এই মুহূর্তে। পাঁচ বল পাঁচটি চার, দেখার মতো আরেকটি চার। ছ বলে ছটা চার। দর্শক তোমরা এক ওভার শেষে রান সংখ্যা পঁচিশ, এক ওভার শেষে রান সংখ্যা পঁচিশ। Josim Rahaman ছ বলে ছটা চার মেরেছে। দর্শকরা হাততালি দিয়ে স্বাগতম জানাবে। ইলেভেনের জন্য চাপের মুহূর্ত খুবই, দেখা যাক কাম ব্যাক করতে পারে নাকি। আরো এক দুর্দান্ত ভয়ানক ব্যাটসম্যান, এক্ষেত্রে চার দিয়ে শুরু করলেন the man from Bettala Phalia, চার দিয়ে শুরু করলেন। আম্পায়ারের ইশারা হোয়াইট বল, দিশাহীন গেন্দবাজি, একটি এক্সট্রা রান, চারটি রান, দেখার মতো একটি চার। এক্ষেত্রে বোলিং টিম পুরোপুরি ব্যাক, এক্ষেত্রে ইয়ক করে দিয়েছেন, দুর্দান্ত একটি dot ball,
Gope কাকা
dot ball swing এবং সুন্দর গেন্দবাজি। চার চারটি রান নেটের উপর দিয়ে,
বলটা দিয়ে দেবে, বলটা দিয়ে দেবে বাচ্চারা, বলটা দেখো।
আট রানের মতো।
এক্ষেত্রে একটা ডিফেন্স, কোনো রান আসবে না।
করবে। চেয়ারে যারা বসে আছো চারগুলো একটু খেয়াল করবে।
আবার স্ট্রাইকে Josim Rahaman, বাংলা টেনিস ক্রিকেটের জনপ্রিয় মুখ। অসাধারণ শট, চারটি রান। একেবারে আক্রমণাত্মক আক্রমণাত্মক মোডে খেলছেন Josim Rahaman. আম্পায়ারের ইশারা নো বল, ডট বল, কোনো রান আসবে না এই বল থেকে। সুন্দর একটি বল, অসাধারণ ফিল্ডিং, অসাধারণ একটি ফিল্ডিং, জয়েন্টি রোটের মতো একেবারে উড়ে গিয়ে ধরেছেন, ঝাঁপিয়ে পড়ে বলটা সেভ করলেন, চারটি রান সেভ করলেন দলের জন্য। শট করেছিলেন একটি রান, সিঙ্গেল। আবারও স্ট্রাইকে Josim Rahaman, চারটি রান একেবারে নেটের উপর দিয়ে।
বলটা দেখো, বলটা দেখো বাচ্চারা, বলটা দেখো, বল চলে গেছে আমার।
পরবর্তী বল, আরো একটি চার, স্টেপ ড্রাইভ,
বল দুটো,
চারটি রান, একেবারে বলকে ফলো করে মেরে দিয়েছেন, চারটি রান, চারটি রান। ম্যাচটা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে ইউনিক ইলেভেনের হাত থেকে।
বলটা দেখো, বল এক সাইডে বল গিয়েছে, বলটা দেখো বাচ্চারা।
ইয়াস ইলেভেন জয়ের জন্য এগিয়ে চলেছেন। ডট বল, রান আউটের সুযোগ, বল চার, বাজে ফিল্ডিং একেবারে। Josim Rahaman চার মেরে ম্যাচটি খতম করলেন। দর্শক জোরে হাততালি দেবে Josim রহমানের জন্য, অসাধারণ খেলা।
দুটো বল দুটো আম্পায়ারকে অনুরোধ করবো বল দুটো হাতে রাখতে। আম্পায়ারকে অনুরোধ করবো বল দুটো পিছনের দিকে বল, পিছনের দিকে একটা বল আছে।